স্বাগত সবাইকে Bornomala Printers YouTube চ্যানেলে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা প্রশ্নের কাজ করেন তাদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। MCQ প্রশ্ন কিভাবে তৈরি করতে হয় এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। MCQ চারটা সেট কিভাবে তৈরি করতে হয় এই বিষয়টা সম্পূর্ণ আপনাদের কাছকে দেখিয়ে দেব। এই সম্পূর্ণ কাজটি আমরা মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে করব। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে গেলাম, গিয়ে আমাদের পেজ সেট আপ নিতে হবে। আমরা A4 সাইজের পেপার নিব। নেওয়ার পর আমাদের মার্জিন রাখতে হবে প্রত্যেক দিকে 0.5 মার্জিন দিলাম। সব দিকে 0.5 মার্জিন দেওয়ার পর আমাদেরকে ওকে করতে হবে। পেজ সেট আপ ঠিক করার পর আমাদের ফন্ট ঠিক করতে হবে। আমরা বাংলা লেখার জন্য সুটনি MJ font দিব এবং ফন্টের সাইজ আমরা 15-16, হেডিংয়ের জন্য 15-16 এরকম একটু ফন্টের সাইজ দিব। একটু কম বেশি হতে পারে, এটা কোনো বিষয় না। তো এখানে আমরা কলেজের নাম বা স্কুলের নাম বা যে কোনো প্রতিষ্ঠান, মাদ্রাসা হতে পারে, এখানে আমরা প্রতিষ্ঠানের নামটি লিখব। তারপর আমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষার নাম লিখতে হবে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষা যাই হয় এগুলো আমরা লিখে নিব। এখানে হেডিংটা আমি আমার মতন করে লিখে নিচ্ছি। আপনারা যে কোনো একটি প্রশ্ন দেখে উপরে হেডিংটা লিখে নেবেন, তাহলে সহজ হবে। আমি আমার মতো করে এখানে জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে অল্প করে লিখে নিচ্ছি। এখানে একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এক লাইন থেকে আরেক লাইনের যে গ্যাপটা রয়েছে এটি অনেক বেশি হয়ে গেছে, তার জন্য অল সিলেক্ট দিব এবং এখান থেকে এটি 1 এবং এখান থেকে এটি 0 করে দেব, তাহলে লাইনের যে গ্যাপ এটি কমে যাবে এবং অনেকগুলো লেখা আটবে পেজের মধ্যে, লিখতে সুবিধা হবে। তো অবশ্যই এই গ্যাপটি আমাদের কমাতে হবে। এখানে একটি জিনিস লক্ষ্য করুন, সময় এবং পূর্ণমান দুটি বিষয় দুই দিকে থাকবে, তার জন্য আমি মিনিটের পরে একটি ট্যাব দিয়েছি। ট্যাব দেওয়ার পর এই যে এই স্কেলটি আছে এটা এইভাবে রাখবেন এবং এখানে একটা ট্যাব দিয়ে দিবেন, তাহলে দেখবেন লেখাটি দুই পাশে চলে গেছে। এটি আপনারা একটু দেখে নেবেন, তাহলে জিনিসটা অনেকটা সুন্দর হবে। এবং ফন্টটি এভাবে কমিয়ে দিবেন, তাহলে বিষয়টি দেখতে অনেকটা পারফেক্ট লাগবে। MCQ প্রশ্নে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সেট। চারটা সেট থাকে MCQ প্রশ্নে বা বহুনির্বাচনী প্রশ্নে। তো সেট লেখার জন্য ক সেট লেখার জন্য আমরা উপরে একটি টেক্সট বক্স নিলাম। টেক্সট বক্সের মধ্যে আমরা ক সেট লিখব। তো এটি এক কর্নারে দিয়ে রাখবো। আপনারা এভাবে ক সেট খ সেট এভাবে লিখে নিতে পারেন। তো আমি প্রথমে একটি টেক্সট বক্সের ভিতরে এই লেখাটি রাখলাম। আপনারা যারা MCQ প্রশ্ন তৈরি করবেন তারা পুরাতন একটি প্রশ্ন নেবেন, তাহলে আপনাদের কাজটি করতে অনেক সহজ হবে। এবার আমরা মূল কাজে চলে যাব। আমাদের নিচের অংশে দুটি কলাম করতে হবে। দুটি কলাম করার জন্য আমরা এখান থেকে যদি কলাম দিই, দেখবেন উপরের হেডিং সহ আমাদের কলাম হয়ে যাবে। এটি ঠিক করার জন্য আমরা নিচের অংশটি সিলেক্ট করব এবং দুটি কলাম দিব। আপনারা বিষয়টি খুবই স্লোলি দেখবেন। এখানে আমি নিচের অংশটি সিলেক্ট করেছি এবং কলাম দিয়েছি। এখানে একটি জিনিস দেখুন, দুটি কলামের মধ্যে ফাঁকা জায়গা অনেক বেশি রয়েছে। তো এটাকে আমি কমিয়ে 1 দিয়ে দিব, তাহলে এই অংশটি দেখেন অনেকটা কমে গেছে। কমে যাওয়ার পর এখন আমাদের অটো নাম্বারে প্রশ্নটি লিখতে হবে। অটো নাম্বার যদি আমরা না দেই তাহলে আমরা 4টি সেট তৈরি করতে পারবো না। তো এখানে আমি অটো নাম্বার দিলাম এবং কন্ট্রোল শিফট এম প্রেস করলাম, তাহলে লেখাটি বামে চলে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন, কন্ট্রোল শিফট এম প্রেস করলে অটো নাম্বারটি বাম দিকে চলে যাবে। এখানে আমি নর্মালি একটি প্রশ্ন লিখতেছি এবং এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে অক্ষরগুলা কীভাবে গোল থাকে বা একটি বৃত্তর ভিতরে ক খ এগুলা লেখা থাকে। এটি খুবই সহজ, ইজি। এটি হচ্ছে একটি ফন্ট, প্রশ্ন ফন্ট। আপনারা গুগল থেকে প্রশ্ন ফন্টটি ডাউনলোড করবেন এবং এটি খুবই সহজে আপনারা বৃত্তর ভিতরে লেখাগুলো দিতে পারবেন। তো দেখেন আমি প্রথমে তৈরি করে নিচ্ছি, তারপর এটিকে সেটিং করার জন্য এখান থেকে ট্যাব প্রেস করব। এই যে স্কেলটা আছে, স্কেল দিয়ে এখানে অল সিলেক্ট দিয়ে দুইটি লাইন আমি সিলেক্ট করেছি। দুইটি লাইন সিলেক্ট করার পরে এখানে দিলাম। তো ট্যাবে প্রেস করলে এটি চলে যাবে। এখন এই অংশটি সিলেক্ট করে এখান থেকে আমি প্রশ্ন ফন্ট দিব। প্রশ্ন ফন্ট দিলে লেখাটি কোয়ার যে লেখাটি আছে এটি বৃত্তের মতন হয়ে গেছে। তো এটি একটি ফন্ট, আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবেন খুবই ইজিলি। একটি প্রশ্ন তৈরি করে আমি কপি করে 30টি প্রশ্ন বানিয়ে দেব। তো এখানে একটি প্রশ্ন আমার তৈরি করা হয়ে গেছে, এটিকে আমি কপি করলাম, কপি করে জাস্ট পেস্ট দিয়ে দিতেছি। পেস্ট দিয়ে আমি 30টি প্রশ্ন করব। এখানে জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কাজটি করতেছি, আপনারা বুঝে নেবেন, যদি বুঝতে সমস্যা হয় তাহলে।
ভিডিওটি পজ করে করে দেখবেন, স্লোলি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় মাথায় রাখবেন, একটি MCQ প্রশ্নে বা বহুনির্বাচনী প্রশ্নে দুইটা বা তিনটা উদ্দীপক থাকে, অনেক প্রশ্নে আবার থাকে না। তো উদ্দীপক আমি এখানে যেহেতু চারটি সেট করব, সেট করলে উদ্দীপকটিও আপনাদের মাথায় থাকতে হবে। এর জন্য আমি একটি উদ্দীপক এখানে তৈরি করছি। এখানে উদ্দীপকটি 5 ও 6 নং প্রশ্নের উত্তর দাও। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যখন সেট করবেন। সেট করার সময় কিন্তু এখানে 5 ও 6 নং প্রশ্ন এটি ঠিক থাকবে না, এটি চেঞ্জ করে দিতে হবে। তো এখানে আমি একটি উদ্দীপক লিখতেছি জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে কপি করে পেস্ট করে করে 30টি প্রশ্ন সম্পূর্ণ করতেছি। আরেকটা বিষয়, MCQ প্রশ্নে বিবৃতিমূলক কিছু প্রশ্ন থাকে যেগুলো ইংরেজি আই অক্ষর দিয়ে, ছোটো হাতের আই অক্ষর দিয়ে দেওয়া থাকে। তো আমি এখানে ছোটো হাতের আই অক্ষর দিয়ে প্রশ্নটি তৈরি করতেছি, এগুলোকে বিবৃতিমূলক প্রশ্ন বলে। এখানে অটো নম্বর চলে আসলে জাস্ট কন্ট্রোল জেড দিয়ে দিবেন। এখানে অনেকবার অটো নাম্বার চলে আসতেছে, তো আমি কন্ট্রোল জেড দিয়ে দিয়ে ঠিক করতেছি। তো এখানে আমি কপি করে করে তৈরি করতেছি। এখানে আমার একটি জিনিস ভুল হয়েছে, এখানে একটি লাইন দেওয়ার কথা ছিল যে নিচের কোনটি সঠিক, এটি আপনারা অন্য একটি প্রশ্ন দেখে তৈরি করে নেবেন, তাহলে নির্ভুল হবে, আপনারা নির্ভুলভাবে তৈরি করতে পারবেন। আমি শুধু আপনাদের বোঝার সুবিধার্থে কাজটি করতেছি। যেহেতু আমাদের 30টি প্রশ্ন লাগবে, তাই এখান থেকে আমি আবারও একটি প্রশ্ন কপি করলাম এবং পেস্ট দিতে থাকলাম। পেস্ট দিয়ে আমাদের 30টি প্রশ্ন সম্পূর্ণ করতে হবে। তো যেহেতু 4টি সেট করব, তো দুটি উদ্দীপক থাকলে বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে আবার উদ্দীপকের যে প্রশ্নটি আছে সেটি কপি করলাম, কপি করে আবার এখানে পেস্ট করলাম। তো দেখুন আমাদের 19টি প্রশ্ন অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখানে উদ্দীপকের যে নাম্বারটি রয়েছে আমি টিক করলাম এটি, এবং যদি উদ্দীপকটি একটু চেঞ্জ করে দিই তাহলে পরবর্তীতে যখন 4টি সেট তৈরি করব তখন বুঝতে সুবিধা হবে যে প্রশ্নটি চেঞ্জ হইল কিনা। তো এখান থেকে আমি প্রশ্নটি অন্য একটি প্রশ্ন দিলাম।
এবং এখানে দেখুন লেখাটি একটু উলট পালট হয়ে গিয়েছিল, ঠিক করলাম। আবার কপি করে পেস্ট করে করে আমাদের 30টি প্রশ্ন সম্পূর্ণ করতে হবে। আর আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই 30টি প্রশ্ন এক পেজের মধ্যে থাকতে হবে। যদি দুই পেজে চলে যায় তাহলে কিন্তু আমরা সেট করতে পারবো না। এর জন্য আমি এখান থেকে ফন্টের সাইজটা কমিয়ে দিলাম, সাইজ কমিয়ে এক পাতার মধ্যে নিয়ে আসলাম যাতে আমাদের সেট করতে সুবিধা হয়। তো এখন দেখুন এখানে 30টি প্রশ্ন কমপ্লিট হয়ে গেছে এবং একই পেজের মধ্যে 30টি প্রশ্ন নিয়ে আসলাম। এখান থেকে ফন্টের সাইজটি একটু কমিয়ে দিয়ে অবশ্যই অবশ্যই আমাদেরকে এক পেজের মধ্যে নিয়ে আসতে হবে, নয়তো আমরা সেট করতে পারবো না। যদি এক পেজে লেখা না আসে তাহলে এখান থেকে 0.95 অথবা 9 করে দিলে লেখাটি অনেকটা গ্যাপটা কমে যাবে, তখন এক পেজে লেখাটি চলে আসবে। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে এক পেজে চলে আসছে। এবার আমাদের যে মূল কাজ সেটি শুরু হবে, আমাদের চারটা সেট করতে হবে। এবার এখানে আরেকটি কাজ করতে হবে, এটি সুন্দরের জন্য কাজটি করা। পেজের মধ্যে যদি আমরা একটি লাইন দিয়ে দিই তাহলে দুটি অংশ বা দুটি কলাম আলাদা দেখাবে, সুন্দর দেখাবে। তার জন্য আমি মধ্যেখানে একটি লাইন টেনে দিতেছি, একটি স্ট্রোক দিয়ে দিবেন আপনারা এবং কালারটি কালো করে দিবেন। আমি সম্পূর্ণ পেজে এই বর্ডার বা লাইনটি দিয়ে দিতেছি এবং উপর দিকে যদি আরেকটি দেওয়া যায় তাহলে কিন্তু আরও দেখতে ভালো লাগবে। এখানে দেখুন অনেকটা এরকম আসছে। যদি আমরা হেডিংয়ের নিচে একটি বর্ডার দিয়ে দেই তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো এটাকে আমি জাস্ট কন্ট্রোল ধরে আরেকটি কপি করলাম, কপি করে এটাকে লম্বা লম্বিভাবে করে দেব। করার পর এটাকে সোজা করার পর এখানে বসিয়ে টান দিয়ে লম্বা করে দিলাম, দেখতে অনেকটা সুন্দর হবে। দেখুন দেখতে এখন অনেকটা ভালো লাগতেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, অল সিলেক্ট করার পর আমাদেরকে সবগুলা কপি করলাম, করার পর একটি নতুন একটি পেজ নিলাম কন্ট্রোল এন্টার দিয়ে। এন্টার দেওয়ার পর এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে পেজ ব্রেকে যাইতে হবে। পেজ ব্রেকে যাওয়ার পরে এখানে ক্লিক করার পরে পেজ ব্রেকে একটা ক্লিক করতে হবে, তারপরে আবার যাইতে হবে, যাওয়ার পরে এখানে কন্টিনিউয়াসে একটা ক্লিক দিতে হবে। এই জিনিসটা অবশ্যই করতে হবে, নতুবা আমরা চারটি সেট তৈরি করতে পারবো না। দেখুন এখানে আমি পেস্ট দিলাম, পেস্ট দেওয়ার পরে দুটি হয়ে গেল, দুটি পেজ হয়ে গেল। এখন আমাদেরকে এখানে অটো নাম্বার যেটি রয়েছে সেটি চেঞ্জ করতে হবে। এখান থেকে আমি কোসেট করলাম এবং যে অটো নাম্বার আছে এটিকে ভ্যালু, এটার ভ্যালু 1 দিয়ে দিতে হবে। নাম্বারিং থেকে এটার যে অটো নাম্বারের যে ভ্যালুটা আছে সেটি 1 দিয়ে দিলাম। 1 দিয়ে দিলে এখানে 1 থেকে আবার অটো নাম্বারটি শুরু হবে। এখান থেকে 1 দেওয়ার পরে ওকে কন্ট্রোল শিফট এম, তাহলে লেখাটি চলে যাবে। এখন আমাদেরকে পেজের 30টা প্রশ্নের অর্ধেক আমাদের কপি করতে হবে। এখানে আমি 16 নাম্বার থেকে কপি করলাম, করার পরে এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। কাট করার পরে এখানে জাস্ট এন্টার দিয়ে পেস্ট দিয়ে দিলাম। পেস্ট দিয়ে দেওয়ার পরে আমাদের প্রশ্নটি উলট পালট হয়ে গেল। উলট পালট হয়ে যাওয়ার পর এখান থেকে নাম্বারটি সরিয়ে এখান থেকে এই প্রশ্নটি ঠিক করে দিলাম। দেখুন আমাদের কিন্তু দুটি সেট মোটামুটি হয়ে গেছে। এখন আমাদেরকে উদ্দীপকের যে নাম্বারটি রয়েছে, এই যে ভ্যালুটি রয়েছে, এটি চেঞ্জ করতে হবে। এটি অবশ্যই আমাদেরকে প্রত্যেকবার পেজ সেট আপের সময়, সেট তৈরি করার সময় এটি চেঞ্জ করতে হবে। আমাদের খেয়াল করে এটি ভ্যালু চেঞ্জ করে দিতে হবে। তো এখন আমাদের পরের পেজও যাইতে হবে। যাওয়ার পরে ঠিক আগের মতন পেজ ব্রেকে যাব এবং প্রথমে আমাদেরকে দিতে হবে পেজ ব্রেক অপশনে ক্লিক, তারপর আমাদেরকে কন্টিনিউয়াসে দিতে হবে। এটি আমাদের মাথায় রাখতে হবে, এটি না দিলে আমরা সেট তৈরি করতে পারবো না। দেখুন এটি ছাড়া আমরা পেজ দিয়েছিলাম, সব এলোমেলো হয়ে গেছে। তো আমরা পেজ ব্রেকে যাওয়ার পরে এখানে আবার কন্টিনিউয়াসে যাইতে হবে। কন্টিনিউয়াসে দেওয়ার পর এখন যদি পেজ দিই তাহলে ঠিকঠাক আছে। তো কোয়াসেট যখন আমরা তৈরি করেছিলাম তখন অর্ধেক অর্থাৎ 15 থেকে আমরা কপি করেছিলাম। যখন আমরা গোসেট তৈরি করব তখন আমরা কোসেট থেকে কপি করে অর্থাৎ 2 নম্বর পেজ থেকে কপি করে আমরা 3 নম্বর পেজটা তৈরি করব। 3 নম্বর পেজটা তৈরি করার জন্য আমরা 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 30টা প্রশ্নের মধ্যে আমরা লাস্টের দিকে 23 নম্বর প্রশ্ন থেকে বা 22 নম্বর প্রশ্ন থেকে আমরা কপি করব। তো এখানে দেখুন 7.5টা প্রশ্ন বা 8টা প্রশ্ন আমাদেরকে নিতে হবে। লাস্ট থেকে 8টা প্রশ্ন বা 7টা প্রশ্ন, আমরা লাস্ট থেকে 7টা প্রশ্ন বা 8টা প্রশ্ন এখানে কপি করব। আরেকটা জিনিস, উদ্দীপকের সাথে যে দুটি প্রশ্ন থাকে এটি নেওয়া যাবে না, এটিও মাথায় রাখতে হবে, এই দুটি প্রশ্ন নেওয়া যাবে না। তো এখান থেকে আমি লাস্ট 7টি প্রশ্ন কপি করলাম এবং প্রথমে পেস্ট দিলাম। দেওয়ার পর আমাদের নাম্বার দেখতে হবে সব অটো নাম্বার ঠিকঠাক মতন আছে কিনা। যদি ঠিক না থাকে আমাদেরকে ঠিক করে নিতে হবে অটো নাম্বারটি। এবার আমাদের উদ্দীপকের যে ভ্যালু রয়েছে এটি আমাদের চেক করতে হবে। তো এখান থেকে আমি চেক করলাম, তো আমাদের গো সেটও তৈরি হয়ে গেল। গো সেট তৈরি করার জন্য আমরা কো নম্বর সেট অর্থাৎ প্রথম পেজটি আমরা কপি করব। গো সেট তৈরি করার জন্য আমাদের ক সেট থেকে আমাদের কপি করতে হবে, অর্থাৎ 4 নম্বর পেজ তৈরি করার জন্য 1 নম্বর পেজ থেকে কপি করব। তো এখান থেকে আবার পেজ ব্রেক দিয়ে আমরা 4 নম্বর পেজটি রেডি করে নিলাম। করার পর আমাদের ক সেটকে কপি করতে হবে, অর্থাৎ 1 নম্বর সেটকে আমরা কপি করব, করে 4 নম্বর পেজে পেস্ট দিব। এখান থেকে ব্রেক, তারপর পেজ ব্রেক দিতে হবে। ওকে, আমাদের 4 নম্বর পেজ রেডি। এখন ক নম্বর পেজ আমরা কপি করলাম এবং গ নম্বর অর্থাৎ 4 নম্বর পেজে আমরা পেস্ট দিলাম। দেওয়ার পর আবারও শেষের দিকে 7টা বা 8টা প্রশ্ন আমরা কপি করব, করে 1 নম্বরে পেস্ট দিব। এখানে দেখুন পেজের অটো নাম্বারের যে ভ্যালু এটাকে আমাদের 1 করে দিতে হবে, অর্থাৎ 1 থেকে নাম্বার শুরু হবে। দেওয়ার পরে এখানে কন্ট্রোল শিফট এম দিলে নাম্বারটি বাম দিকে সরে যাবে। এখান থেকে শেষে 7টা প্রশ্ন আমরা কপি করব। তো জাস্ট আমি সিলেক্ট করলাম এবং কাট করলাম, কাট করে এখানে জাস্ট পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের অটো নাম্বার সবগুলো ঠিক আছে কিনা এটা ঠিক করতে হবে। ঠিক করার পর দেখুন এখানে স্কেল সরে গিয়েছিল, আমি ঠিক করে নিলাম। এরপর যে আমাদের উদ্দীপক রয়েছে, উদ্দীপকের ভ্যালুটা ঠিক করতে হবে। এখান থেকে প্রশ্ন থেকে দেখে আমি উদ্দীপকের ভ্যালুটি ঠিক করে দিলাম। এবং আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, পেজ যখন আমরা নাড়াচাড়া করি তখন পেজের মধ্যে যে বর্ডারটি থাকে সেটি ঠিক থাকে না। তো এই যে লাইনটি এটি অনেকটা সরে গেছে, আমি এটাকে ঠিক করে দিলাম, এটাও মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার হবে, আপনাদের কাজে লাগবে। আপনারা যদি চান তাহলে আমি এই যে ওয়ার্ড ফাইলটি, MS ওয়ার্ডের যে ডক ফাইল, সেটি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে সেটি দেখতে পারবেন এবং আপনাদের প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি কোনো ধরনের ভিডিও প্রয়োজন হয়, যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আর অবশ্যই Bornomala Printers YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।